সব সর্বশাস্ত্রিত দেখি কি বলে, বিশ্বাসে মিলায় কৃষ্ণ তর্কে বহুদূর। আমরা একটা কথা বলি না, হ্যাঁ, বিশ্বাসে মিলায় কৃষ্ণ। সুন্দর একটা দৃষ্টান্ত দিয়েছেন এটা নিয়ে ভক্তমাল গ্রন্থেতে। হ্যাঁ, শিলাপিল্লা সেবিত কন্যা, চরিত্রটা বড় সুন্দর। এক ছিলেন রাজা, উনি বিষ্ণুস্বামী সম্প্রদায় থেকে দীক্ষা নিয়েছিলেন। আমাদের সম্প্রদায় তো চারটা, বৈষ্ণব সম্প্রদায়, শ্রী, ব্রহ্ম, রুদ্র, সনক। তো বিষ্ণুস্বামী সম্প্রদায় থেকে দীক্ষা নিয়েছেন। বিষ্ণুস্বামী সম্প্রদায়ের সুন্দর আশয় এক রাজা আর এক জমিদার হয়। তো রাজা যেমন বিষ্ণুস্বামী সম্প্রদায় থেকে দীক্ষা নিয়েছেন, জমিদারও বিষ্ণুস্বামী সম্প্রদায় থেকে দীক্ষা নিয়েছেন। আচ্ছা, গুরুর প্রতি তাদের খুব নিষ্ঠা, খুব ভক্তি। দুহাকার একই গুরু, দুজনের গুরুদেব একই, একজনের কাছ থেকে দীক্ষা নিয়েছেন এবং তাদের বাড়ি থেকে গুরুদেবের বাড়িও বেশি দূর নয়, নিকটেই আছে, নিকট আলয়। এবার রাজার এক কন্যা হয়েছে, জমিদারের এক কন্যা হয়েছে, দুজনের দুটি কন্যা হয়েছে। কন্যাগণ যখন ধীরে ধীরে বড় হচ্ছে, তখন রাজা চিন্তা করলেন আমার মেয়েকে গুরুগৃহে দিব, ওখানে থেকে লেখাপড়া শিখুক। আগে গুরুকুল ছিল তো, গুরুকুলে জমিদারও তার মেয়েও গুরুকুলে পাঠালেন। রাজার মেয়ে জমিদারের মেয়ে দুজনেই গুরুকুলে থেকে গুরুদেবের কাছে লেখাপড়া শিখেন। মধ্যে মধ্যে বাড়িতেও আসেন, আবার যান, দুদিন চার দিন পাঁচ দিন থাকেন, আবার বাড়িতে যান। এরকম করতে করতে ছয় সাত বৎসর আট দশ বৎসর বয়স হয়ে গেছে। এখন তারা প্রতিদিন যায়, প্রতিদিন আসে, লেখাপড়া শিখে প্রতিদিন যায়, প্রতিদিন আসে, এইভাবে চলছে। দুই কন্যা দুহাকার চমৎকার হয়, তাহা দুহার গুণ কিছু কীর্তন করিব, দুর্মতি কালসর্প বিষ আপনার ঝাড়িব। কেন সাধু চরিত্র কথা আমরা আলোচনা করতেছি? এতে কি হয়, আমাদের ভিতরে যে অন্ধকারটা সেটা দূর হবে, এই জন্য। তাই বলছেন দুর্মতি কালসর্প বিষ আমাদের ভিতরে আছে। সাধুদের চরিত্র কথা শুনলে পরে ওই মন্ত্রের দ্বারা এগুলো ঝাড়ব, হ্যাঁ, তখন আমরা অন্যের দোষটাকেও গুণ রূপে দেখব।
এখন তো অন্যের গুণটাকে দুষ্রূপে দেখতেছি, কিন্তু ভক্তমাল গ্রন্থ যদি কেউ পড়ে তখন সে অন্যের দোষটাকেও গুণ রূপে দেখবে, উল্টা হয়ে যাবে, তার হৃদয় এতটাই নির্মল হইবে। আচ্ছা, দুই কন্যা সখ্যভাবে অল্প অল্প বড় হচ্ছেন। অল্প বয়সে গুরুগৃহে থাকিলেন সদাই আবেশে। একদিন খেলিতে খেলিতে গেলাস্ততা, বসিয়া গিয়া দেখেন গুরু পূজা করেন যথা। গুরুদেব পূজা করতেছেন, তারা দুজনে গিয়ে বসেছে। তো গুরুদেব কি পূজা করতেছেন? শালগ্রাম শিলা পূজা করতেছেন, নারায়ণ বিষ্ণু বিষ্ণু পূজা করতেছেন। অনেকগুলা ওনার মন্দিরে অনেকগুলা, মানে একশো আটটা শালগ্রাম শিলা, এতগুলা আছে, পূজা করতেছেন। শালগ্রাম নানা চক্র ও শ্রীমূর্তি প্রচুর, দুয়ারে বসিয়া দুই কন্যা জিজ্ঞাসা হে কিবা ইনি কে, উনি কে, কেন পুজো, কেন পূজা করলে কি হয়? দেখতে তো পাথর, শালগ্রাম শিলাকে তো দেখলে পাথর মনে হচ্ছে, পাথর গিয়া, কিন্তু এটা তো সাক্ষাৎ ভগবানের। আচ্ছা, তো বসিয়ে বসিয়ে জিজ্ঞাসা করতেছে। গোসাই শুনিয়া তাহা হাসিতে হাসিতে ঠাকুরের তত্ত্ব ভক্তি তত্ত্ব লাগিলা কহিতে। এই ঠাকুরই কৃষ্ণ, এই ঠাকুরই নারায়ণ, এই ঠাকুরই বিষ্ণু, হ্যাঁ, এর পূজা করলেই কৃষ্ণ ভক্তি লাভ হয়, সংসার বন্ধন নাশ হয়, ভগবত পাদপদ্ম লাভ হয়, মৃত্যুর পরে নিত্যগোলক ধামে যাওয়া যাবে, ইত্যাদি ইত্যাদি। মানে শালগ্রাম শিলা সেবা পূজা করলে যা যা লাভ হয়, এই সমস্ত কিছু তিনি একে একে বর্ণন করলেন ওদের কাছে। সেই কথা শোনার পরে তাদের মনে লোভ জাগলো, তাহলে আমরাও পূজা করব। এই শালগ্রাম শিলা পূজাতে যদি এতই মহিমা, তাহলে আমরাও পূজা করব। ঠাকুরের তত্ত্ব শুনি। সাধু কৃপায় কিবা পুরুষে সংস্কারে যতেক কহিলা গোসাই লাগিল অন্তরে। ঈশ্বর পরাশ, এই ঠাকুরের এত মহিমা, তাহলে এই ঠাকুরের পূজা আমিও করব, এই ঠাকুরের পূজা আমিও করব, লাগিল অন্তরে। তখন দুই কন্যা বলতেছে, তাহলে আমাদেরকে দেও দুইটা, আমরা নিয়ে নিয়ে যাব, আমরা সেবা পূজা করব, বাড়ি গিয়ে সেবা পূজা করব।
কহে মোদিক করে দুই ঠাকুরকে দেহ, মোরা সেবা করিব, কোন দুইটি দিবে কহ। তোমার তো এতগুলো আছে, তার মধ্যে কোন দুইটা আমাদেরকে দিবে বলো, আমরা এই ঠাকুরের সেবা পূজা করব। কারণ এই ঠাকুরের সেবা পূজা করলে যদি এতই লাভ, তাহলে আমরা অন্য কোনো ঠাকুর আর পুজব না, এই দুই ঠাকুরের সেবা পূজাই করব। আর কোন দুইটা আমাকে দিবেন বলো, আমাদেরকে কোন দুইটা দিবেন? গোসাই তো বড় চিন্তায় পড়ে গেছেন। গোসাই কহেন হেন বাক্য নাহি কো, এখন বালক বড় হইলে ল, আর তোমরা এখন ছোট বয়স, এখন তোমাদেরকে এই শালগ্রাম সেবা শিলার সেবা পূজার সময় হয়েছে, বয়স হয়েছে, এখন না, যখন বড় হবে তখন তাদেরকে দিব। এখন তারা প্রতিদিন আস দেখ আমি কিভাবে পুজো টুজো করি, এইসব কিছু তুমি দেখো, হ্যাঁ বড় হও তারপরে আমি দিব। হ্যাঁ দেখো, শালগ্রামের পূজা করতে গেলে আগে দীক্ষা মন্ত্র গ্রহণ করতে হয়, অদীক্ষিত অবস্থায় হবে না। মন্ত্র গ্রহণ করাইয়া দিব বিধি মতে ঠাকুর সেবার যোগ্য হইবে যাহাতে। যখন তোমরা ঠাকুর সেবার যোগ্য হইবে তখন তোমাদেরকে দীক্ষা মন্ত্র দিব, আর দীক্ষা মন্ত্র দিয়ে তারপরে তোমাদেরকে এই শালগ্রাম শিলা তোমাদেরকে দিব। যাও এখন তোমরা বাড়ি যাও, আজকের পড়া নাও, আজকের পড়া শ্লোক লিখে দিলেন, যাও এই শ্লোকটা আজকে মুখস্থ করো, করে কালকে এসে পড়া দিবে, আজকে এক বাড়ি যাও। গোসাই এইভাবে তাদেরকে পাঠাইলেন। আচ্ছা, মন্ত্র গ্রহণের কথা যবে সে শুনিল, মন্ত্র মন্ত্র করি পুনর তাহাই ধরিল। হ্যাঁ, দীক্ষা গ্রহণ করতে হবে, তাহলে দীক্ষা দাও, তাহলে আমাদের দীক্ষা দাও, এখনই আমাদেরকে দীক্ষা দিয়ে আমাদেরকে এই ঠাকুর দাও, আমরা পূজা করব। হ্যাঁ, ঠাকুর মন্ত্রের লাগি কাঁদিতে লাগিল, ঠাকুর আমাদেরকে মন্ত্র দাও, মন্ত্র দাও, মন্ত্র। গোসাই সে এক মহা আপদে পড়িলা। গোসাই বলে সর্বনাশে, ঠাকুরের মহিমা করেও এক বিপদ হলো, আর মন্ত্র দিব বলে এখন আর এক বিপদ। হ্যাঁ, এতদিন বড় আপদে পড়েছি। আচ্ছা ঠিক আছে বাবা, তো আজকে তো আর হবে না, বেলা হয়ে গেছে, হ্যাঁ আজই ঘরে যাও, কালই দিব, যাও আজকে তোমরা ঘরে যাও, কালকে তোমাদেরকে মন্ত্রও দিব ঠাকুরও দিব, যাও আজকে ঘরে যাও। শ্লোক দিয়া শ্লোক দিয়া পাঠাইলা সান্ত্বনা করিয়া, শ্লোক লিখে দিলেন, এটা আজকে মুখস্থ করিও, যাও। শ্লোক লিখিয়া দিয়া পাঠাইয়া সান্ত্বনা করিয়া গোসাই অন্তরে কিছু চিন্তিতে লাগিলা, এদেরকে তো শালগ্রাম শিলা দেওয়া যাবে না, শালগ্রাম শিলা দিলে পরে এরা তো অনাচারই করবে, আরো অপরাধ হবে। এবার তিনি বেরিয়েছেন নদীর ধারে। নদীর ধারে ঘুরতে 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 দুইটা কালা কালা দুইটা পাথর পেয়েছেন, বুঝেছেন? শালগ্রাম শিলা কালো তো, দুইটা পাথর পেয়েছেন। সেই দুইটা পাথর এনে একেবারে চন্দন দিয়া চোখ নাক মুখ একে একেবারে ঠাকুর বানিয়ে দিয়েছেন, বুঝেছেন? একেবারে ঠাকুরের মতন। হ্যাঁ, বানাইয়া এর মধ্যে ফুল তুলসী দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছেন যে আমি পূজা করতেছি, বুঝেছেন? এইভাবে সুন্দর করে তিনি সাজিয়ে রেখেছেন। শিলাপুত্র দুটি আনি রাখিলেন তথায়, কুমকুম চন্দন পুষ্প তুলসী ভূষিত করিয়া রাখিলা তথা ঠাকুরের সহিত। একবার ঠাকুরের সিংহাসনে রেখেছেন। আর তিনি তো জানেন যে এটা তো ঠাকুর নয়, কিন্তু বাচ্চা দুইটাকে ভুলানোর জন্য এখন এই দুইটা দিতে হবে, এই জন্য সুন্দর করে সাজিয়ে গুজিয়ে একেবারে তৈরি করে রেখে দিয়েছেন ঠাকুরের পাশেই। পরদিন দুই কন্যা আইল তথায়, ঠাকুর দেহ মন্ত্র দেহ বলিয়া কাঁদয়। আমাদেরকে ঠাকুর দেওয়া, আমাদেরকে মন্ত্র দেওয়া বলে কান্না শুরু করে দিয়েছে। গুসাই কহেন তবেও দিব ঠাকুর আরো মন্ত্র, তো দুটাই দিব। হ্যাঁ, আইসো আইসো লহ ঠাকুর, কেদনা হও শান্ত। হ্যাঁ, তোমরা কান্নাকাটি করিও না, তোমরা শান্ত হও, আজকে তোমাদেরকে মন্ত্রও দিব, তোমাদেরকে ঠাকুরও দিব বলে ওই দুই ঠাকুর নিয়ে আসছেন। নদীর থেকে যে এনেছিল পাথর দুইটা সাজিয়েছেন সুন্দর করে, এই দুইটা এনে দুজনকে, শোনো আগে মন্ত্র নেও তারপরে। এত কহি সেই দুই শিলা খণ্ড দিলা, আর কৃষ্ণ নাম মহামন্ত্র কর্ণে দীক্ষা দিলা। বাস, দীক্ষা মন্ত্র দিয়ে দিলেন। দীক্ষা মন্ত্র দিয়ে এবার দিলেন, এই নাও, এই ঠাকুর এইভাবে আরতি করবে, এইভাবে ভোগ লাগাইবে, এইভাবে স্নান করাইবে, এইভাবে শৃঙ্গার করাইবে, সাজাইবে। আচ্ছা, নামামৃত শ্রবণ মাত্রে মগ্ন হইল, আর কিছু রঙ্গে সেই বালিকা ভেল। এখন বালিকা বলছে আমার ঠাকুরের নাম কি? আপনি যে আমাকে ঠাকুরটা দিলেন, ঠাকুরের নাম কি?
ওই নামে তো ডাকতে হবে।
হ্যাঁ, এখন তো পড়ে গেছেন বিপদে গুসাই, এখন কি নাম দিবেন? তখন তিনি বলছেন এটার নাম শিলপিল্লা। বুঝছেন? শিলাপিল্লা, শিলাপিল্লা, শিলা মানে পাথর, পিল্লা মানে ছোট, হ্যাঁ, পাথরের বাচ্চা, বুঝেছেন? পাথরের বাচ্চা, হ্যাঁ, শিলাপিল্লা।
হ্যাঁ, শিলাদুহু নাহি জানে ঠাকুরও জানিলা। বালিকা দুজনের মনে তো আমরা ঠাকুর পেয়ে গেছি, আমরা ভগবান পেয়ে গেছি। তারা তো জানে না যে নদীর থেকে তুলে এনে পাথর দিয়ে দিয়েছে।
ওরা তো এক মনেই পূজা করে।
এক মনে এক প্রাণে শ্রদ্ধা সহিত বিশ্বাসের সহিত নিষ্ঠার সহিত সেবা পূজা করা শুরু করে দিয়েছে। হুম, গদগদ ভাবে হইয়া হৃদয়ে ধরিয়া, ঠাকুর ধরে খুব আদর করতেছে, আলিঙ্গন করতেছে। হ্যাঁ, এইভাবে গদগদ ভাবে একেবারে আলিঙ্গন হইয়া। আচ্ছা, এখন নাম হলো শিলাপিল্লা। আরেকজনে বলছে তাহলে আমার ঠাকুরের নাম কি? বলে শিলাপুত্র। একটার নাম শিলাপিল্লা আর একটার নাম শিলাপুত্র। বলে তার অর্থ কি? শিলাপিল্লা মানে অর্থ কি? এবার কি করবেন? বালকের ভুলা ভুলাইতে ঠাকুর বলে যথার্থ, মানে অর্থটাকে লুকাইয়া অন্য অর্থ বলতেছেন। আরে কৃষ্ণর বাল্য নাম এটা। উনি বলছেন যেটা হলো কৃষ্ণের বাল্য নাম। কৃষ্ণের অনন্ত নাম না, অনেক নাম, তার মধ্যে এক নাম হলো শিলাপিল্লা আর শিলাপুত্র। আচ্ছা ঠিক আছে, না একজনে শিলাপিল্লা শিলাপিল্লা করে নিলেন, আরেকজন শিলাপুত্র, বাস এইভাবেই তারা ডাকতে শুরু করলেন, নাম কৃষ্ণেরই নাম। হ্যাঁ, দেখ তোরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবি আর এই দুই পাথরের পূজা করবি, সেবা করবি, আর কোনো মন্ত্র লাগবে না। তুলসী দিলেও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম রাম হরে হরে, ফুল দিলেও ভোগ লাগাইলেও যাতে ওই হরিনাম। হ্যাঁ, এই এই নামেই বাস উনি সন্তুষ্ট, ভগবান প্রসন্ন। এই দুইজন দুই শিলা লইয়া সেবন, কৃষ্ণ নাম মহামন্ত্র হৃদয়ে জপন। সবসময় এই কৃষ্ণ মহামন্ত্র জপ করে আর ওই সেবা, এই সেবাতেই তারা মগ্ন হয়ে গেছে একেবারে। সেবায় সদাই জ্ঞান করে নিজ হিষ্ট, ক্রমে ক্রমে হইল তাহার প্রীতি বলিষ্ঠ। মানে এত প্রেম প্রীতি হয়েছে, যা কিছু রান্না করবে ঠাকুর ওই শিলাতে ভোগ লাগাইয়া খাবে, বুঝেছেন? সারাদিন ওই শিলাকে নিয়ে কোথায় গেলেও সঙ্গে করে নিয়ে যায়, কোথায় গেলেও সঙ্গে করে নিয়ে যায়, বেড়াতে গেলেও যেখানে যাবে ওই সঙ্গে করে নিয়ে যাবে। শিলাপিল্লা আর শিলাপুত্র দুজনে বাস একেবারে প্রাণ হয়ে গেছে যেমন তাদের, এমন হয়েছে। ক্রমে ক্রমে তারাও ধীরে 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 বড় হলো। বড় হওয়ার পরে এবার রাজার মেয়ের বিবাহ, রাজার মেয়ের বিবাহ ব্যবস্থা হয়েছে। বিবাহের ব্যবস্থা হলেও তখন তো বাল্য বিবাহ হয়ে যেত, তো তারপরে বহুদিন পরে তারপরে শ্বশুর বাড়িতে পাঠাতেন, বিবাহ হলো।
অন্য কর্ম আহার নিদ্রা দেহ চেষ্টা ছাড়ি ক্রমে ক্রমে হইল তাহার পীড়িতি অবাধ। সব দূরে গেল তাহা ভক্ত মধ্যে শ্রেষ্ঠ। তারা এখন কি করেছেন, ওই সবসময় ঠাকুর নিয়ে থাকে, ওই এটা নিয়েই তারা থাকতেছেন। রাজার কন্যার স্বামী গৃহে লইবারে সদা লোক পাঠায় নাহি যায় ঘরে। এখন ওই যে রাজার মেয়ে বিবাহ হয়েছে, হ্যাঁ, ওর স্বামী লোক পাঠায়, বলো তো আসার জন্য, কিন্তু ও তো আস যায় না, না আমি বাপের বাড়ি থাকবো, যাব না, ওই ঠাকুর সেবা নিয়েই পরে আছে, যায় না। অনেকও যত্ন করে, পুনর্বার যেতে চায় না। তারপরে স্বামী নিজে আসলো। পুনর্বার স্বামী তার আপনি আসিয়া অনেকও যত্ন করি চলিল লইয়া। চলো, অনেক যত্ন করে বোঝাইয়া সুজাইয়া নিয়ে বলছে যাব, তা আমার শিলাপিল্লা কিন্তু নিয়ে যাব। শিলাপিল্লা সে আবার কি? তখন সমস্ত ঘটনা বলল। ও আচ্ছা ঠিক আছে, তাহলে চলো নিয়ে চলো তোমার শিলাপিল্লা, ওখানেও গেলে ঠাকুর সেবা করবো, খাবো, আচ্ছা ঠিক আছে। শিলাপিল্লা নিয়ে তিনি রওনা হলেন। কিভাবে নিবেন? একটা পেটিকা, পেটিকার মধ্যে ঠাকুর বসাইয়া গলার মধ্যে ঝুলাইয়া নিয়ে যাচ্ছেন, বুঝেছেন? পেটিকা, পেটিকাতে ভরি তিহ শিলাপিল্লা লইল, আর বক্ষস্থলে করি ঢুলি বাঁধিয়া আরোহণ করিল। গলার মধ্যে বেঁধে বুকের মধ্যে রেখেছে শিলাপিল্লা, হ্যাঁ, পেটিকার মধ্যে করে রওনা হয়েছে। স্বামী তার কহে কিছু দূরেতে যাইয়া, বৃথা কেন এই মর পাথর পূজিয়া। স্বামী তো মহাজ্ঞানী, হ্যাঁ, বলছে তুমি শুধু শুধু এই পাথর পুজিয়া পুজিয়া কেন মরতেছ? হ্যাঁ, ফেলো, এটা ফেলে দাও।
ফেলে দাও, ফেলবে না।
হ্যাঁ হ্যাঁ, কেন তুমি পাথর পুজিয়ে তুমি মরতেছ? বৃথা কেন মরো এই পাথর পুজিয়া? আরে ভুলাইয়া গোসাই তোমারে পাথর দিল আনিয়া, তুমি তো জানো না তোমার গুরুদেব তোমারে ভুলাইবার জন্য একটা পাথর দিয়েছে, আর তোমাকে শালগ্রাম শিলা দিবে, মাথা খারাপ নাকি? হ্যাঁ, শালগ্রাম শিলা পূজা ব্রাহ্মণ ছাড়া কেউ করে না, আর তোমারে দিবে শালগ্রাম গোসাই। তোমারে কোথার থেকে নদীর থেকে পাথর একটা এনে সাজিয়ে খুঁজিয়ে দিয়ে দিয়েছে, আর তুমিও পাগল হচ্ছ, পাথর পুজে মরতেছ, ফেলো এটা ফেলো। বা বারবার বলতেছে শুনে না। এখন ধরেছে টেনে নিয়ে ফেলে দিবে স্বামী, স্বামী ধরেছে যে টেনে নিয়ে ফেলে দিবে। হ্যাঁ, আমার বচন শুনো, নইলে টান মারি ফেলিব। তুমি যদি নিজের হাতে না ফেলো এই পাথর, আমি কিন্তু টান দিয়ে নিয়ে ফেলে দিব।
ও তো শুনে না। সুধীর বিশ্বাস তাহে সে কথা না শুনে, না না আমার ঠাকুরকে তুমি ফেলতে পারবা না, ফেলতে দিব না, এটা আমার ঠাকুর। হ্যাঁ, বজ্রাঘাত তুল্য সেই বাক্য করি মানে, আরে এমন কথা বলো কেন, মুখে পাপ হবে, স্বামীকে বলতেছে। বজ্রাঘাত তুল্য সেই বাক্য করি মানে, জুরাজুরি স্বামী তার করে পেটিকার সহিত টান দিয়া ফেলিয়া দিল পুষ্করিণী জলেতে। স্বামীর সঙ্গে কি আর পারে? দুইজনে ধরে টানাটানি করতে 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 টান মেরে নিয়ে পুষ্করিণী জলের মধ্যে ফেলে দিয়েছে। হাহাকার করি সে কাঁদে উচ্চস্বরে, যাচ্ছে শ্বশুরবাড়ি, এই প্রথম কিন্তু শ্বশুরবাড়ি যাওয়া হচ্ছে বিয়ের পরে। আর কি অবস্থা, শুরু হয়েছে কান্না। কান্না কি, শিলাপিল্লা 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 বলে কাঁদতে শুরু, জুড়ে জুড়ে শিলাপিল্লা শিলাপিল্লা করিয়া ফুকারে। গ্রামের মানুষ তোর বুঝে না শিলাপিল্লা বলে কাঁদে কেন বউ, বিষয়টা কি? স্বামী তার মূঢ়মতি মর্ম নাহি জানে, লইয়া চলিয়া গেল আপন ভবনে। স্ত্রীকে নিয়ে চলে গেছে রাজবাড়িতে। তথায় যাইয়া কন্যা অন্ন নাহি খায়, আমার শিলাপিল্লা আনিয়া না দিলে আমি অন্ন খাবো না। কিরকম নিষ্ঠা। তথায় যাইয়া কন্যা অন্ন নাহি খায়, শিলাপিল্লা শিলাপিল্লা বলিয়া রুদন করে সর্বদাই, কাঁদতেছে। শাশুড়ি ননদী আর পাড়া প্রতিবেশী যতজন আসিয়া ঘেরিয়া সবে বলে, ইহার কি কারণ, কি শিলাপিল্লা শিলাপিল্লা বলে কাঁদে, হ্যাঁ কারণটা কি? সকলেই কহে বহু এত শোকাকুলি, তোমাদের বৌমা এত কাঁদতেছে কেন গো, এত দুঃখ পাচ্ছে কেন গো, কি হয়েছে? সকলেই বলে বহু এত শোকাকুলি হইয়া কান্দে কেন, পড়িয়া আছাড়ি, আছাড় মেরে পড়তেছে মাটিতে, আবার উঠতেছে, আমার শিলাপিল্লা এনে দাও, আমার শিলাপিল্লা এনে দাও, আমার শিলাপিল্লা এনে দাও। শিলাপিল্লা বলিয়া ডাকে, ইহার অর্থ কি কেউ জানে না। নতুন সেখানে গিয়েছে। তো আগেরকার দিনের রাজারা মেয়ে বিয়ে দিলে মেয়ের সঙ্গে দাস দাসী দিয়ে পাঠাতো, বুঝেছেন? যৌতুক রূপে দাসীগণ দিয়ে পাঠাতো। তো রাজার মেয়ে তো কাঁদতেছে শিলাপিল্লা, হায় শিলাপিল্লা শিলাপিল্লা। লোকে যখন জিজ্ঞেস করছে তখন দাসীগণ সমস্ত আদি অন্ত সমস্ত বলল, এই এই ঘটনা এই সম্পূর্ণ হয়েছে। ও দাসীগণের মুখে তখন শুনল সবাই, শিলাপিল্লা ঠাকুর যে ইহার প্রাণ সম, রাজকন্যার প্রাণ সম হলো এই শিলাপিল্লা ঠাকুর, তার প্রতি জলে ঢারিয়ে দিলা বুঝিয়া বিষম। কিন্তু তিনার স্বামী এটা বুঝতে পারল না, উনি পাথর জ্ঞানে তাকে জলের মধ্যে ফেলে দিয়েছেন। বিষম। এত শুনি তখন সবাই বললেন তাহলে চলো আমরা তাহলে যাই, গিয়ে ওটা নিয়ে আসি। হ্যাঁ চলো রাজপুত্রী, কোথায় তোমার শিলাপিল্লা ফেলেছে, চলো যাই। এই তো রওনা হলেন। গিয়ে বললেন যে ওই যে পুকুর দেখছো, ওই পুকুরের মধ্যে ফেলেছে। তখন সবাই বললে জাল ফেলো, জাল ফেলে টানো, তবে গিয়ে উঠবে। সাতজন ডুবুরি নামলেন, জাল ফেলে টানতেন, পাচ্ছেন না খুঁজে। পাথর তো কোন কাদার নিচে ডুবে গেছে। পাথর যদি কেউ ঢিল মেরে ফেলে ওটা কি আর জলে ভাসবে? ও তো ডুবে গিয়ে গিয়ে কাদার নিচে পৌঁছে গেছে, জাল টানলে তো উঠবে না।
জালে কি পাথর উঠবে?
হয় উঠতেছে না। আচ্ছা, খুঁজিয়া সবাই খুঁজতে শুরু করলেন। আর তখন সে ডাকতে শুরু করছে, হ্যাঁ শিলাপিল্লা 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 বলে কাঁদতে। তখন পাথর আস্তে আস্তে উঠে ভেসে উঠে চলে আসলো, চলে আসলো। বুঝছনি? বধূর নিকটে দিলা পেটিকা লইয়া, আকুপাকু করি হৃদয়ে সে ধরিলা। তখন সে ধরে নিল, দিয়ে যেমন দরিদ্রের হারা ধন মিলল, হ্যাঁ যে ধন হারিয়ে গিয়েছিল সেই ধনটা ফিরে পেল। তাই সে কত মৃতদেহের মধ্যে যেন পুনর্প্রাণ পাইল। তাহলে ঠাকুরকে সে কতটুকু ভালোবেসেছে, আর তার ভালোবাসার কারণে ভগবান পাথরের ভিতরে গিয়ে প্রকট হয়ে গেলেন।
জলের মধ্যে ভাসে উঠে।
বিশ্বাস।
বিশ্বাসে পুষ্টি পাওয়া।
সুতরাং নিষ্ঠার সহিত বিশ্বাসের সহিত যদি কেউ পাথরও পূজে, সেখান থেকেও ভগবান প্রকট হয়ে যাচ্ছেন। প্রহ্লাদ বলছিল না যে ভগবান আমার সর্বত্র আছেন, এই ফটিকের স্তম্ভের ভিতরেও আছেন।
হ্যাঁ,
ভগবান তো বেরিয়ে গেলেন ফটিকের স্তম্ভ থেকে। তাহলে ভক্তির দ্বারা, ভক্তি এমনই বসে।
বিশ্বাসের।
হুম তেমনই আনন্দিত হইয়া সেবন করিল, তাহার প্রসাদ সব বৈষ্ণব পাইল। ওই আবার রান্না করলো, রান্না করে শিলাপিল্লার ভোগ দিল, তারপরে সবাইকে প্রসাদ দিল, নিজে খাইল। সবাই দেখো সর্বনাশ, বিরাট মহিমা, জাল ফেলেও আমরা পেলাম না। হ্যাঁ, আর দেখো তারপরে তার ডাকেতে, তার আকুল আহ্বানে ভগবান উঠে চলে আসলেন তার কাছে। সাধারণ ঠাকুর নয়। এইভাবে সেই শিলা হইতে কৃষ্ণ দর্শন দিলা। চিন্তা করছেন, সেই শিলা হইতে কৃষ্ণ দর্শন দিলা, নিষ্ঠা যে সবার মূল তাহাই বুঝাইলা।
নিষ্ঠার দ্বারা কাঁচও সোনা হয়ে যায়, নিষ্ঠার দ্বারা পাথরও ভগবান হয়ে যান, ঠাকুর হয়ে যান। এমনই নিষ্ঠা, এমনই ভক্তি নিষ্ঠার দ্বারা হয়ে গেল। তাহলে কৃষ্ণ নাম আকর্ষিয়া হৃদয়ে পশিল, প্রীতি যে বশকার সে বশ হইল। যে কৃষ্ণ নাম, কৃষ্ণ নামের দ্বারা কৃষ্ণকে বশ করা যায়। কৃষ্ণকে বশ করার একমাত্র ঔষধ কৃষ্ণ। তো এতক্ষণ তো আমরা রাজার কাহিনীর কথা বললাম, জমিদারের মেয়ের কি হলো? জমিদারের মেয়ে তো শিলাপুত্রী নিল, শিলাপুত্র, তার কি হলো? আচ্ছা, পুনর্জমিদারের কন্যার কথা এবে শুনো। অমনি শিলাপুত্রী প্রতি প্রীতি তার জন্মিল, তারও ওই শিলাপিল্লার প্রতি খুব ভক্তি জন্মেছে। আচ্ছা, তো জমিদারের ছিল দুই ছেলে আর এক মেয়ে। জমিদার মারা যাওয়ার পরে ভাইয়ে ভাইয়ে সম্পত্তি নিয়ে ঝগড়া, কেসাল বেঁধে গেছে। মারা যাওয়ার পরে দুই ভাইয়ের মধ্যে কেসাল বেঁধে গেছে। দুই ভ্রাতা তার দুই গ্রামেতে বৈষয় ও প্রণয়ে সদা লড়াই যুদ্ধ হয়, চলছে যুদ্ধ। যুদ্ধে বড় ভ্রাতা ছোট ভাইয়ের ঘর দ্বার লুটিয়া লইয়া গেল যাহা ছিল তার। এখন এই জমিদারের মেয়ে ছিল ছোট ছোট ভাইয়ের কাছে, ছোট ভাইয়ের বাড়িতে ও থাকতো। বড় ভাই এসে যুদ্ধ করে তার ঘর দুয়ারে যা কিছু সব নিয়ে চলে গেছে, ও শিলাপিল্লা নিয়ে চলে গেছে। বুঝলেন? আগেরকার দিনের নিয়ম ছিল যুদ্ধে যে পরাজয় হবে তার সব কিছু নিয়ে চলে যাবে, যে জয়লাভ করবে। নিয়ে চলে গেছে, আর তো সে কান্না শুরু করে দিয়েছে। তাহা সহিত শিলাপিল্লা ঠাকুর লইয়া গেল, তাই কান্না শুরু করেছে। এখন তার বড় ভাই যখন নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আরে ওর মধ্যে দিকে আমার বোনের ঠাকুরটা রয়েছে। তখন তিনি কি করলেন, ওটা একটা মন্দিরে দিয়ে দিলেন। এই মন্দিরে দিলে বলে এই মন্দিরে বলে তুমি রাখো, হ্যাঁ দিয়ে দিয়েছেন, মন্দিরে দিয়ে দিয়েছেন। হেতা কন্যা শুকাকলি শিলাপিল্লা লাগিয়া তিনিও উচ্চস্বরে কান্না করতেছেন। উচ্চস্বরে করিকান্দে ভূমে লুটাইয়া, অন্য লোকে কহে বৃথা কান্দ কেন মাতা, তোমার তো ভাই সে না যায় কেমন কথা। আরে তোমারই তো ভাই, তোমার এক ভাই আর এক ভাইয়ের সম্পত্তি লুট করে নিয়েছে, তুমি যাও ভাইয়ের কাছে গিয়ে বলো। তথায় যাইয়া শিলাপিল্লা তুমি নিয়ে আসো, তাহলে হলো। যাইয়া আসিবে হেতা, তাতে কি আছে? যুদ্ধ হয়েছে, পরাজিত হয়েছে, তাতে কি হলো? তুমি তো তোমার ভাইয়ের বাড়ি যেতে পারো।
তখন বলছে ঠিক আছে তাহলে। এবার তিনি ভাইয়ের কাছে রওনা হলেন কাঁদতে কাঁদতে, গিয়ে বড় ভাইকে বললেন। এতক শুনিয়া বড় ভ্রাতা গৃহেতে গিয়া কান্দিয়া পড়িলা তথা আচার খাইয়া তটস্থ হইয়া সবে জিজ্ঞাসে কারণ কেন কান্দ বলি আসি ধরিল তর। তিহু কহে মোর দেহ হইতে প্রাণ নিলা, শিলাপিল্লা রত্নধন কারিয়া নিলা। তোমরা ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, ভাইয়ে ভাইয়ে সম্পত্তি নিচ্ছ, তো আমার কেন সম্পত্তি তোমরা নিয়ে গেলে, আমার ঠাকুর কেন নিয়ে গেলে, আমার ঠাকুর আমাকে দাও বলে কান্না শুরু করে দিয়েছেন। বিশেষ জানিয়া সবে কহে তাহারে, বাঁচাইয়া লইয়াছ চলো ঠাকুর, তাহলে তুমি তার ঠাকুরটা দিয়ে দাও। তিনি বললেন যে ঠাকুর তো আমি মন্দিরে রেখে দিয়েছি, চলো মন্দিরে। মন্দিরে যাইবা মাত্র শিলাপিল্লা আপনি হৃদয়ে আসিয়া লাগে তাহা গুণ শুনি। যখন সেই মহিলা গিয়ে হা শিলাপিল্লা হা শিলাপিল্লা ডাকতে শুরু করেছে, মন্দির থেকে বেরিয়ে চলে এসেছেন ঠাকুর। দেখেছেন, মন্দির থেকে ঠাকুর বেরিয়ে চলে এসেছেন গুণ শুনে। তাহার নিষ্ঠায় কৃষ্ণ সেই রূপে হইলা, পীড়িতে তাহার নিজে আপন পশিলা। ভগবান ভক্তের অধীন, দেখেন বিগ্রহ রূপে তিনি প্রকট হয়ে গেলেন। তাহার চরণে করি কোটি নমস্কার, কৃষ্ণদাস মাগে এই বিন্দু যে তাহার। এই রকম ভক্তের চরণের এক কণা রস পেলেও জীবন সার্থক। এই জন্য বলছেন যে নিষ্ঠা হইতেই হবে তার প্রেমেরও তরঙ্গ। আমাদের ভজনে চৌষট্টি প্রকার অঙ্গ আছে। চৌষট্টি প্রকার অঙ্গের মধ্যে এক অঙ্গ সাধে কিংবা সাধে বহু অঙ্গ, নিষ্ঠা হতেই হবে তার প্রেমর তরঙ্গ। তাই ভজনেতে নিষ্ঠা, বিশ্বাস আনতে হবে। যদি নিষ্ঠা না আসে, বিশ্বাস না আসে, ভক্তি না আসে, তাহলে সেই ভজন অজাগণ স্নানের মতো বিফল হয়ে যায়। এই তো দৃষ্টান্তটা আমরা এখানে দেখতে পেলাম।